মঙ্গলবার বিকেল 5টা নাগাদ স্বাস্থ্য ভবনে 110টি স্বয়ংসম্পূর্ণ ভ্রাম্যমাণ চিকিৎসাযানের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, এই নতুন মোবাইল মেডিকেল ইউনিটগুলি রাজ্যের বিভিন্ন প্রান্তে সাধারণ মানুষের দোরগোড়ায় স্বাস্থ্য পরিষেবা দেবে। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বাস্থ্য দফতরের শীর্ষ কর্তারা এবং বহু চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন,
আমি প্রথমেই সঞ্চালিকাকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন বহু সুপার এবং প্রিন্সিপাল এবং অনেক সিনিয়র ডক্টরসরা, জুনিয়ররাও আছেন, আমাদের সিস্টাররাও আছেন, প্যাথোলজিক্যাল যারা সার্ভিস দেন, ল্যাবে সার্ভিস দেন তারাও আছেন এবং আমাদের IT team আছেন। এছাড়াও আমাদের special secretary, joint secretary, deputy secretary সহ ইন্দ্রজিৎবাবু আছেন, যিনি ডিএমইতে আছেন, যিনি মিস্টার সোরেন আছেন, যিনি ডিএইচএসে আছেন, সহ আরও অন্যান্য সকল গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং সম্ভাবনাময় সেবালয়কে সেবা দিয়ে মানুষের বিশ্বাস, ভরসা ও আস্থা হিসেবে যারা কাজ করেন জীবনে, তাদের সকলকেই আমাদের সকল পরিবারের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের প্রথমেই বলি, আপনারা মোবাইল ইউনিটে যেটা দেখলেন ভেতরে, এই টাকাটা আমাদের যে রাজ্যসভা এমপি আছে, আমি তাদের থেকে বছরে রাজ্যসভার এমপিদের টাকাটা নিজেরা প্ল্যান করে খরচ করি, যেটা ওরা ইন্ডিভিজুয়াল করে না। ফলে এর আগেও প্রায় 300 অ্যাম্বুলেন্স আমি করে দিয়েছিলাম। অনেক জায়গায় পুলিশকে সিসিটিভি থেকে শুরু করে টাওয়ার থেকে শুরু করে অনেক কিছু করে দেওয়া হয়েছে, ওয়াচ টাওয়ার থেকে। এবার আমি ভাবলাম মোবাইল তো অনেক আছে, মোবাইল ভ্যান, যেগুলো অ্যাম্বুলেন্স, কিন্তু এমন কিছু করা হোক যেটা স্বয়ং সম্পূর্ণ স্বাস্থ্য পরিষেবা প্রদান করতে পারেন, অনেকটা দুয়ারে স্বাস্থ্যর মতো।
যেখানে গিয়ে পৌঁছবে এবং সাথে যদি একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র বা সুস্বাস্থ্য কেন্দ্র সামনে তারা যদি দাঁড়ায়, তাহলে সেই হেল্পটাও পেয়ে যাবে। ইভেন যারা থাকবে তাদেরও তো একটু ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন আছে, একটু খাওয়া দাওয়ার প্রয়োজন আছে, সুতরাং এটা ওদের অ্যাডিশনাল হেল্প হবে। আমি এবারের এমপি ল্যাডের টাকা দিয়ে রাজ্যসভার এবং পাওয়ার ডিপার্টমেন্টের সিএসআরের 20 কোটি দিয়ে, আমি রাজ্যসভার এমপিদের পুরো টাকাটা দিয়েই 60 কোটি টাকা যেটা পেয়েছিলাম আগের বছরেরটা, আর প্লাস আরও 20 কোটি টাকা, সম্ভবত 80 কোটি টাকার ওপর 84 কোটি টাকা খরচ করে আমরা 210টা এইরকম ইউনিট বানিয়েছি, যেটা অলরেডি রেডি হয়ে আছে। আজকে প্রথম 110টা বিভিন্ন জায়গায় চলে যাবে। ডিটেলসটা আপনারা শুনলেন, স্বাস্থ্য দপ্তর থেকে বলা হলো, তা সত্ত্বেও ওই আমায় একটু বলতে হয় তাই। New initiative mobile medical unit, এটা অন্য মোবাইল ইউনিটের মতো নয়, এটা হচ্ছে স্বয়ংসম্পূর্ণ ভ্রাম্যমাণ স্বাস্থ্য ক্লিনিক, যেখানে চিকিৎসক থাকবেন, নার্স থাকবেন, টেকনিশিয়ান থাকবে, প্রয়োজনীয় সরঞ্জাম থাকবেন এবং ওষুধও থাকবে। মানুষের সরাসরি অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে যাবে। এই গাড়ি যেখানে যাবে এলাকার মানুষকে আগে থেকে লোকালি জানিয়ে দেওয়া হবে।